সবাইকে গুড ইভিনিং। দুপুরবেলার কোনো ব্লগ মানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি আজকে সারাক্ষণ ঘুমিয়েছিলাম। আমি আজকে 3টের সময় উঠেছি, উঠে খেয়েছি, আবার ঘুমিয়ে পড়েছি। তো যাকগে, আজকে আমরা এখন সবাই বসে বসে চা খাচ্ছি। সবাইকে দিলাম বলুন, সবাইকে শুভ সন্ধ্যা। তো এই জাস্ট ভাবলাম একটু গল্প করি। তো
এই যে গলু আছে।
সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো? তো এই চা খাচ্ছিলাম আর ওর ওই ছেলের ছোটোবেলায় থেকে ফটোগুলো দেখছিলাম, তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তা চলো তোমাদের সাথে শেয়ার করি। বল, এই ফটোটা কবে গা?
ওটা জাস্ট দুদিনের, জাস্ট দুদিনের ফটো।
দুদিন সবে হয়েছিল।
হ্যাঁ,
কি কিউট, আর লাল হয়ে আছে দেখো, নিজের ফটো নিজেই দেখছে, দুদিনের ফটো। তো তারপরে এটা
এটা এক সপ্তাহ।
এক সপ্তাহ, দীপ্ত তখন এক সপ্তাহ গালে আঙুল দিয়ে বসে আছে। আচ্ছা, এটা আগেকার দিনের সবাই বলতো বাচ্চাদের ফটো রাখতে নেই 6 মাসের ভেতরে, কেন বলতো জানি না। এখন সত্যি আমরা সেই ইয়েটা অবলম্বন করি না, হয়তো তারা ভালোর জন্য বলতো, কিন্তু আমরা সেটা এখন আর কেউই অবলম্বন করি না। এটা
হ্যাঁ, ওই এক মাস, এক মাসের থেকে দেড় মাসের ভিতরে।
গোলুমলু 1.5 মাসের, 1.5 মাসের গোলুমলু। গোলুমলু আবার দেখলেই মজা পাবে, ফটো তোলার আর্ট এগুলো। তারপরে তারপরে এটা সব থেকে ভালো,
এটা 6 মাসের, 7 মাস, 7 মাস।
7 মাসের। এটা দীপ্রর ভাতের,
এটা 3, না 4 মাসে, এটা 4 মাসের।
এটা 4 মাসের, 4 মাসের ফটো।
এটা 4 মাসের ফটো, এটা হ্যাঁ 4 মাসের ফটো।
বোঝাই যায় ছোটবেলায় শান্ত ছিল, আবার ছিলও না, ছোট ছিল।
মানে এটা ব্যাপারটা কি, তোর দিদি কি করেছিল এটা?
এটা আমার দিদি রুটি কিনে এনেছিল। তা রুটি কিনে এনে খাটের উপর রেখে দিয়েছিল, রেখে দিয়ে নিচে চিনি জল গুলছিল, পাউরুটিটা চিনি জল দিয়ে খাবে বলে। তা এবার ওকে খাটে বসিয়ে দিয়েছে, ও খাট থেকে রুটিটা তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তারপরে আমাকে ডাকলো, ডেকে বললো দেখ তোর ছেলে রুটি খেতে শিখে গেছে।
মানে হাড়ি রুটি রয়েছে।
ফার্স্ট রুটি খায়নি, রুটি খেতে শিখে গেছে। ও প্রথম রুটি খেয়েছে আমার বাপের বাড়ি এসে। এটা ভাই ফোটার পরে, ভাই ফোটার এক সপ্তাহের ভিতরে।
তখন ওর বয়স কত?
তখন ওর বয়স 8 মাস, 8 মাস।
8 মাস।
এটা 8 মাসের ফটো।
এই আটটা
এটা 8 মাসের ফটো।
8 মাস
না, এটা 8 মাসের ফটো।
বোঝাই যায় না কোনটা 8 মাস, কোনটা 9 মাস, কোনটা 3 মাস।
সব পর পর একই রকমই লাগে।
এটা
এটা এটা 1 বছর,
হাসি, হাসিটার জন্য দেখাচ্ছি।
এটা 1 মাস।
1 মাস, এটা 1 মাস। কত?
হ্যাঁ, এটা 1 মাস। এই 1 মাসে আমার বলবো বোন, আমার বোন দেখতে এসেছিল ওকে 1 মাস পরে। তা ওকে এই লাল জামাটা গিফট করেছিল, ওটা সেটাই পরে ফটো তোলা, ওই জন্য মনে আছে এটা 1 মাসের ফটো। এটা একদম
অবশ্যই এটা কমাচ্ছে।
ওটা ওই 1 মাসের ফটো।
1 মাসের বড়, দুজনেই কমাচ্ছে। ও 1 মাসের বাচ্চা আর ও 1 মাসের মা। এটা এটা আমার খুব ভালো লাগে, ও তাকানোটা আমার খুব ভালো লাগে।
এটা
এটা
কার তাকানোটা দেখেছিস? এটা আমার তাকানোটা দেখালি না ওর তাকানোটা দেখালি? হ্যাঁ,
দুজনের তাকানোটাই ভালো লাগে। এটা কত মাস?
এটা ওর ভাতের কিছুদিন আগে,
মানে 5 মাসের।
6 মাস পরে। এটা 11 মাসের ফটো,
11 মাস।
এটাও 11 মাসের ফটো।
এই ফটোটা আমার খুব ভালো লাগে। 11 মাসের ফটো হলেও ভালো লাগে। বড় বড় কিরকম। হ্যাঁ, শালিক পাখি, একদম শালিক পাখির বাচ্চা, শালিক পাখির বাচ্চা একদম। এটা কত মাসে?
এটা 1 সপ্তাহের ভিতরে, যে সপ্তাহ হয়েছে সেই সপ্তাহের ভিতরে এটা,
সেই সপ্তাহ শালিক পাখির ছানা। আহ, এটা মানে খুবই সুন্দর। এটা কত মাসে?
ওই 1 মাসেরই ভিতরে।
নাইস,
এটা পোস্ট দেওয়ার জন্য ফটো তোলা হয়েছিল।
ভেরি নাইস, এটা ভেরি নাইস। এটা কত মাসে?
1.5 মাসে, 1.5 মাসে।
এক মাসে তো, হ্যাঁ এক মাসে যে ইঞ্জেকশনটা দেয়, ওই হাম টিকা বসন্তের ওরকম একটা যে ইঞ্জেকশন দেয় 4 থেকে 5টা একসঙ্গে, ওই ইঞ্জেকশনটা দিয়ে আসার পরে ওর জ্বর এসেছিল, ওই জন্য চাদরটা বার করা হয়েছিল ওর গায়ে দেওয়ার জন্য, ওই জন্য চাদরটা ওরকম ভাবে জড়ানো।
এটা
এটা বললাম তো এক মাস, ওই এক মাস পরে, কারণ এটা এক মাস এর আগে বোন এই জামাটা এনেছিল।
এটা খুব সুন্দর। তবে
এটা 2 মাসের মতো, 2 মাস।
2 মাস চোখে তাকানোর আর্ট আলাদা, আর্ট আলাদা। বাচ্চারা যখন মুখ থেকে দই তুলবে বা দুধ তুলবে, এরকম ভাবে ফটো তুলে রেখে দেবে।
এই এটা দুধ দই নয়, এটা পাউডার করে ওরকম হয়েছে, ভালো করে দেখ চোখ দিয়ে,
কি ঝগড়া করছে?
ভালো করে দেখ।
আচ্ছা পাউডার খুবই ভালো লাগছে।
দুধ দই এরকম ঠিকরে ঠিকরে পড়ে। হ্যাঁ
আচ্ছা না, কতদিনের গাড়ি এটা?
এটা 2.5 মাস মতো।
এটা 2.5 মাস।
এই ফটোটা খুব
দাঁড়া কেমন বলি এই ফটোটা। এবার আমরা দেখবো এই ফটোটা। এই ফটোটা হচ্ছে আমার মনে হচ্ছে, আগে আমি বলবো, একটা এমার্জেন্সি লাইট কেনা হয়েছিল, ও আর ওর মামা ঝগড়া করছিল কে নেবে, তাতে ও জিতে গিয়েছিল, কারণ ও ছোট, ওর মামা লাইট ধরবে না ওর ধরবে, ওর ধরে আছে, ও তখন লাইটটা ধরে নিয়েছে।
আচ্ছা
আমি কি ঠিক বলেছি?
না একদম ঠিক বলুন। এটা
কত মাসে?
এটা 4.5 মাসের ফটো। নতুন এমার্জেন্সি কেনা হয়েছিল বাড়ির জন্য। খামটা শুধু শুধু গড়াগড়ি খাচ্ছিল আর ও খাম নিয়ে টানাটানি করছিল, ওই জন্য আমার ভাই কি করেছে, ওকে খামের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওকে ধরে ফটো তোলা হয়েছে।
ও ওই এমার্জেন্সি লাইট হয়ে গেছে, ওই লাইট। আয় আয়। আচ্ছা আমার কথাতে কেউ খারাপ ভাববেন না, মানে ওই এমার্জেন্সি লাইট, ঠিক আছে। এটা এ বহুত अच्छे वाला, এ हमको बहुत
এটা 1 বছরের ওপরে, 1 বছর 1 মাস।
আহ
এটা সবে পাশ ফিরতে শিখেছে।
সবে পাশ ফিরতে শিখেছে। তো পোস্টটা দারুণ দিয়েছে। আগে ছোটবেলায় পোস্টটা ভালো দিত, এখন যেই বলি একটা ফটো তো, কিন্তু এমনি সময় বন্ধুরা হ্যালো বন্ধুরা কেমন আছো, হ্যাঁ welcome to Dipal's blog channel, তাই তো বল একবার, বল বল, এমনি সময় বলবে, ক্যামেরার সামনে জোরে বলো, জোরে বলো।
ও বলবে না এখন,
এই
ও বলছে কিন্তু কেউ শুনতে পাচ্ছে না।
কিন্তু ক্যামেরা ছাড়া যা জোরে জোরে বলবে পাশের ফ্ল্যাট থেকে শোনা যাবে। হ্যাঁ এইটা হয়তো প্রথম টাক হয়েছিল,
না না টাক টাক হয়নি, আমি ওরকম করে চুল কাটিয়ে দিই ওকে।
ও
ও দ্বিতীয়বারে এরকম চুল কাটানো।
একদম মনে হয় প্রথম নাড়া করিয়েছি আমি।
হ্যাঁ
তাও নাড়া তো করাবে না, মানে ঝগড়া করে নাড়া করিয়েছিলাম, কারণ এত গরম পড়েছিল, আপনারাও জানেন বৈশাখ মাস চৈত্র মাসের গরম, মানে ঝগড়া করে রীতিমতো আমার সাথে একদিন কথা বলেনি নাড়া করিয়েছিলাম বলে। বল বন্ধুদেরকে। তবে
আমার পছন্দ নয়, সত্যি কথা বলতে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না বাচ্চাদের ন্যাড়া করানো, সেটা বড় কথা নয়।
সে মাথায় ব্যথা ফোটা হোক সেটা বড় কথা না।
যেখানে হচ্ছে তুমি সেটুখানি ক্লিয়ার করে সেটুখানি মলম লাগাবে।
আমি আর একবার নাড়া করবো ভেবেছি, এই খুব তাড়াতাড়ি, তাই না? হবে তো নাড়া? এই হ্যাঁ বলো, ঠিক আছে। ওর মা বলে দিচ্ছে বলে এটা বল। এই আমি তো বলেছিলাম যখন সে গালের মুখ দিয়ে এরকম করবে তখন ফটো তুলে রেখে দেবে।
হ্যাঁ এটাই তোলা,
এটা বড়, এটা বড়।
এটা বড়, এটা তখন হ্যাঁ দ্বিতীয়বার, ওই 1.5 বছর মতো হয়ে গেছে।
এইটা ওর ফার্স্ট হোলি, ওর ফার্স্ট হোলি, এটা ওর ফার্স্ট হোলি।
হ্যাঁ
বড় বড়।
হ্যাঁ ওর সঙ্গে খেলে।
এটা ওর একটা দাদা, দাদার সাথে বড় তখন।
হ্যাঁ ও দাদার বাড়িতে গিয়ে খেলছিল, পাশের বাড়ি একজনের বাড়ি ছিল।
এটা বড় টেস্টি
এটা আমরা বাইরে ঘুরতে গেছিলাম, মানে বাধা দিকে গেছিলাম একটু হাওয়া খেতে, তো সেখানকার গিয়ে
একটা। ওর মা ভাবছে ছেলেটা বড় হয়ে গিয়েছে, ওর মা ভাবছে কি না ছেলেটা বড় হয়ে গিয়েছে, ছেলেটার বিয়ে থা দিতে হবে, বৌমা এসে কি করবে, ওই জন্য মনটা খুবই খারাপ। মুখটা এরকম কেন?
তার আগের দিন আর কি অশান্তি হয়েছিল, ওই জন্য মুখটা ওরকম ভাবে ছিল না।
এটা খুব বড় একটা মানুষ।
নাকে গন্ধ পেয়েছিল, ওই জন্য নাকটা চাপা দিয়েছিল, কিন্তু কি জন্য চাপা দিয়েছিল মনে।
ওর ফার্স্ট ট্রেন চড়া, তাই তো?
হ্যাঁ এই ফার্স্ট
ওর ফার্স্ট ট্রেন চড়া, আমি আন্দাজে বলছি কিন্তু সব।
না, এটা আমরা বারুইপুরে এসেছিলাম।
তা যাকে ওর ফার্স্ট এটা ট্রেন চড়া,
এটা পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখ।
এই ফার্স্ট শার্ট পরে আছে, তাই তো? শার্ট, আমি শার্টই বলেছি বন্ধুরা, এই প্রথম শার্ট পরে আছে, তার মানে এবার এটা বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ
মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
হ্যাঁ মামার বাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এটা ভেরি সুন্দর ফটো,
ওর গামলাতে করে ঝুড়ি ভাজা খেতে দিয়েছিল মা, ঝুড়ি ভাজা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, গামলাটা নিয়ে মাথায় চাপা দিয়েছে।
এটা তো
হ্যাঁ
ফটোটা একটা হেজি কিন্তু বেশ ভালো। ঠাকুরমশাই মনে হচ্ছে যে না ঠাকুরমশাই ঘন্টা নিয়ে আসছে।
ও কি ঠাকুর মশাই?
জানি না কি মশাই, আমি এখনো জানি না হবে কি হবে না, আমি জানি না।
মানে
ঠাকুর মশাই হবে কি হবে না এটাই তো কোশ্চেন। না, ভবিষ্যতে গায়েন হলে একদম ঠাকুর মশাই হবে না, তখন গায়েন মানে টোটাল গায়েন হয়ে গেল। তা গায়েনের ভিতরে কি ঠাকুর মশাই থাকে? ঠাকুর মশাই থাকে। তবে যদি চক্রবর্তীটা স্টে করে তবে অবশ্যই থাকবে, কিন্তু চক্রবর্তী স্টে করার 99% সম্ভাবনা নেই, 1% হয়তো আছে, তবে ওই 99%টা যেন হয় ওটা 100% হয়, 1%টা যেন না হয়।
গায়েন হয়ে যাবে।
হ্যাঁ টোটাল। ভবিষ্যতে তো সেরকম প্ল্যান আছে দীপ্র গায়েন।
দীপ্র গায়েন।
এই ফটোটার খুব স্পেশাল একটা মুহূর্ত আছে, ওই জন্য এই ফটোর যে কটা জেরক্স ছিল সব কটা ডিলিট করে দিয়ে একটাই রেখে দিয়েছি। এই দিন ছিল অষ্টমী, অষ্টমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর ভাগ্যচক্রে দেখা হয়েছিল এনার সাথে।
আরেকজনের পড়াশোনার কোনো সময় নেই, যখন পারবে তখন পড়বে। এই ফটোটা দেখবি, আয় তাড়াতাড়ি আয়, এপারে আয়, এপারে আয়, আসো আসো। এটা অষ্টমীর দিনের ফটো, অষ্টমীর দিনের ফটো, সে পরে বলি। অষ্টমীর দিনটা পরে বলি ব্যাপারটা, ক্রমশ প্রকাশ্য।
আমি যে দিদিটার কথা বলছিলাম সেই দিদি ওকে ধুতি পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে দেখ বলে আমাকে বলতে বলে দেখ কেমন লেগেছে,
খুব ভালো লেগেছে, বাহ বাহ।
তালিয়া মারু। এটা হলো দীপ্রর 1 বছরের জন্মদিন।
কাঁদছে, আমি ছিলাম না বলে কাঁদছে।
জন্মদিনে ও নিজে নিজেকে আশীর্বাদ করেছিল। সেই ফটোটা যদি থাকতো আমি অবশ্যই দেখাতাম। নিজে এরকম দুর্ব ধান দুর্ব তুলে নিজের মাথায় আশীর্বাদ করছে।
এটা এবছর দুর্গাপুজোর ফটো, এবছর বলতে কি 2023-এ জয়নগরে। ফটোটার ক্যামেরাম্যান ছিলাম আমি। একটা রোগা পাতলা গো বেচারা বা মামার কোলে এরম করছে আর কি। ও এরম করে নি,
ও বেচারা মামার কোলে ও করছে।
হ্যাঁ ও এরম করছে। আর এত কিছুর পরেও এটাই দীপ্র বর্তমানে। হাই বলে দাও বন্ধুদের, welcome to my. এটা আমার বলো, এটা ওটা কে বলো?
এটা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, আর বলতে হবে না, বন্ধুরা শুনেছে। তা চলো বন্ধুরা, অনেক কিছু দেখিয়ে দিলাম। তো যাই হোক, দেখানো এতে কি হলো ব্যাপারটা, এই বিস্কুট খালি হয়ে গিয়েছে, আর এই চা চারটে খালি হয়ে গিয়েছে, ও খেলো না, আমি আর দীপু দুজনে শেষ করে দিয়েছি। তো চলো, রাধে রাধে,
রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কালকে দেখা হবে।